Welcome to my YouTube channel আবার খাবো বাঙালি। আমি আজকে আপনাদের কলমি শাকের রেসিপি একটা বানিয়ে দেখাচ্ছি। এর জন্য আমি নিয়েছি আলু, লঙ্কা, কাঁচা লঙ্কা, কুমড়ো, টমেটো, পেঁয়াজ, কয়েকটা বড়ি এবং কলমি শাক। প্রথমে কড়াইয়ে সর্ষার তেল আমি পরিমাণ মতো দিয়ে নিলাম। এবার আমি বড়িগুলোকে তেলের মধ্যে ভেজে তুলে নেব। ফ্রেন্ডস, ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আশা রাখছি আপনাদের ভালো লাগবে। এবার বড়িগুলোকে আমি তুলে নিলাম। কেটে রাখা দুটো আলু, সে আলুগুলোকে আমি ভেজে নিলাম। আলুগুলোকেও আমি তুলে দেব, রেখে দেব। ভাজা হয়ে গেল, আমি রেখে দিলাম তুলে। এবার আমি আধা চামচ পাঁচফোড়ন দিলাম, একটা শুকনা লঙ্কা, একটা তেজপাতা এবং কেটে রাখা মাঝারি সাইজের দুটো পেঁয়াজ দিলাম। পেঁয়াজটাকে মিনিট খানেক ভেজে নিয়ে তার মধ্যে কুমড়া টুকরো করে রাখা কুমড়োগুলোকে দিয়ে দিলাম। মিনিট দুয়েক এটাও আমি ভেজে নিলাম। তারপরে চারটা কাঁচা লঙ্কা আমি এর মধ্যে দিয়ে দিলাম। বেশ কিছুক্ষণ নেড়ে নেওয়ার পরে আমি টমেটো একটা মিডিয়াম সাইজের টমেটো একটা আমি দিয়ে দিলাম এবং আবার নেড়ে নিচ্ছি। এবার আমি কেটে কেটে ধুয়ে নেওয়া কলমি শাকগুলোকে এর মধ্যে দিয়ে পরিমাণ মতো লবণ এবং হলুদ দিয়ে নিলাম। একটু আদা দিলাম বাটা। আবার আমি এগুলোকে নেড়ে নিচ্ছি। 3 মিনিটের মতো এভাবে আমি নাড়লাম।
এবার ভেজে রাখা আলুটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। আরও কিছুক্ষণ নাড়লাম। এবার অল্প গরম জল দিলাম। খুব সামান্য জল দিয়েছি, কারণ শাকের থেকে নিজেই জল বেরোবে। এবার আমি ঢাকা দিয়ে মিনিট চারেক রেখে দিলাম। 4 মিনিট পর ঢাকা তুলে ভেজে রাখা বড়িগুলোকে দিয়ে দিলাম। স্বাদ মতো চিনি দিয়ে নিলাম। এটা অপশনাল, যারা মিষ্টি খায় না তারা না দিলেও হবে। মিনিট তিনেক আবার ঢেকে রেখেছিলাম। এবার ঢাকা খুলে ভালো মতো নেড়ে সব সিদ্ধ হয়ে গেছে, ভালো মতো ভাজাও হয়ে গেছে। এবার আমি ঢাকা দিয়ে গ্যাস বন্ধ করে দেব। ঢাকা দিয়ে দিলাম এবং গ্যাস বন্ধ করে দিলাম।